আমি জানাই হাজার বার। আমার আল্লাহজির বাজারে দয়া নবী দোকানদার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। নবীজির চরণে সালাম জানাই হাজার বার। আমার আল্লাহজির বাজারে দয়াল নবী দোকানদার, আমার আল্লাহজির দরবারে দয়াল নবী দোকানদার। দয়াল নবী কষ্ট করি জমায় আছে দোকানদারি, দয়াল নবী কষ্ট করি জমায় আছে দোকানদারি। কত রক্ত পড়ল জরে হিসাব নাই গো তার, কত রক্ত পড়ল জরে হিসাব নাই গো তার। আমার আল্লাহজির বাজারে দয়াল নবী দোকানদার, আমার আল্লাহজির দরবারে দয়াল নবী দোকানদার। পড়লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই বাজারে মাল জমায়া নবী মদিনাতে আছেন শুইয়া, ওই বাজারে মাল জমাইয়া মদিনাতে আছেন শুইয়া। ওরে ইহাবলি উম্মতি বলে করলেন হাহাকার, হে দয়া দরদি দয়াল গো আমার। ইহাবলি উম্মতি বলে করলেন হাহাকার। আমার আল্লাহজির বাজারে দয়াল নবী দোকানদার, আমার আল্লাহজির বাজারে দয়াল নবী দোকানদার। পড়লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই বাজারের মাল ছাবানা আমার আল্লাহর বাণী কুরআন খানা ওই বাজারে মালছা বানা। আমার আল্লাহর বাণী কুরআন খানা। পাগল আমির উদ্দিনের ভাগ্যে দিলা না দেখিতে একবার। পাগল আমির উদ্দিনের ভাগ্যে দিলা না দেখিতে একবার। আমার আল্লাহজির দরবারে দয়াল নবী দোকানদার। পড়লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসুলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো মোহাম্মদ রাসুলুল্লাহ। নবীজির চরণে সালামে জানাই হাজার বার। আমার নবীজির চরণে সালামে জানাই হাজার বার। আমার আল্লাহজির দরবারে দয়াল নবী দোকানদার। আমার আল্লাহজির বাজারে দয়াল নবী দোকানদার। পড়লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসুলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো মোহাম্মদ রাসূলুল্লাহ।